হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি তোমাদের সঙ্গে একটা নিউ ছোট্ট ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আজকে নীলষষ্ঠী। আশা করি সবাই, সব মায়েরা তার সন্তানের শুভকামনার জন্য, ভালো থাকার জন্য, ভালোভাবে মানে সব কিছু ভালো যাতে ভালো থাকে সেই জন্য সব মায়েরা আজকে উপোস করবে, বাবার মাথায় জল ঢালবে। তো সেই কারণে আমিও উপোস করেছি, কিন্তু আমার সন্তান আমার কাছে নেই, বাইরে গেছে ঘুরতে। তো কি করা যাবে, উপোস তো করবই। তো আজকে দেখো আমি পুজো করব। আজকে যেমন সবাই তার সন্তানদের নতুন জামা পরাবে, পুজো করবে তাদের জন্য, তেমন আমিও আমার গোপু সোনাকে আজকে নতুন জামা কাপড় পরিয়ে তাকে ভালো ভালো খাবার দিয়ে পুজো করব আজকে। দেখো কি কে এনেছি। দেখো সবাই আমার বাড়িতে কি সুন্দর ফুল ফুটেছে। দেখো অল্প অল্প ফুটেছে, কিন্তু এগুলো সব আমার বাড়ির ফুল, জানো তো, হাতে লাগানো সমস্ত ফুল। আমার বর আর মেয়ে মিলে এগুলো গাছগুলো লাগিয়েছিল। তো দেখো এখানে সাদা ফুল দুটো ফুটেছে, এখানে নয়নতারা দুটো ফুটেছে, আর এখানে এই যে জবা, জবা ডেলি একটা দুটো করে ফোটে। আর এইখানে দেখো অ্যাডেনিয়াম, এরকম আমাদের তিনটে গাছ আছে, একটা ডবল পাপড়ির আর এরকম দুটো। তো এই দেখো এই একটা আর এই একটা, কি সুন্দর কালারটা দেখো। তো এইগুলো ফুটেছে, এগুলো সব আমার বাড়ির ফুল। কিছু আছে যেগুলো পাশে বাড়ি কাকি আছে, উনি সকালে রোজ ফুল দিয়ে যায় আমাদের বাড়িতে। তো এই দেখো ধুতরা ফুল দুটো দিয়েছে, আর এখানে দিয়েছে হচ্ছে সাদা ফুল, আর হচ্ছে দেখো কাঞ্চন, হলুদ কাঞ্চন ফুল, কি সুন্দর না? এইগুলো প্রতিদিনই দিয়ে যায় কাকি। তো এগুলো এর মধ্যেই ঢালবো, দিয়ে সব একসঙ্গে পুজো করব। এই যে আজকে পুজো করবো, দেখো আঙুর, কলা আর হচ্ছে লাড্ডু, এই দিয়ে আজকে পুজো করব। আর সেদিন দুটো জামা কিনেছিলাম, দেখো এই যে এই একটা কিনেছিলাম আর এই একটা কিনেছিলাম। তো সেই জন্য পয়লা বৈশাখে তো তো হলুদ পরাতে হয়, হলুদ পরতে হয়, ভালো লাগে বছরের প্রথম, সেই জন্য পয়লা বৈশাখের দিন এই জামাটা পরাবো, এটা এখন পরাবো না। আর এই জামাটা আজকে পরাবো, এই কালারটা খুব সুন্দর, এটা পরেনি আমার গোপুসোনা এই কালারটা, তো এইটা আজকে পরাবো। তো চলো এখন পুজোটা করে নিই, আর তোমাদের সঙ্গে একদম শেষে দেখাবো আমার গোপুসোনাকে কেমন লাগছে ড্রেসটা পরিয়ে, নতুন ড্রেস পরিয়ে। তো চলো এখন পুজোটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো বন্ধুরা, কেমন লাগছে আমার গোপুসোনাকে জানিও কিন্তু, দারুণ লাগছে আমার আমার গোপুসোনাকে কত সুন্দর দেখতে দেখেছো? তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট, ওনারা খাক এখন। আর তোমাদের কেমন লাগলো আমার আজকে এই পুজো তোমরা জানিও কিন্তু। তো চলো আজকের মতন সবার কাছ থেকে, আমার মা বাবা সবার কাছ থেকে প্রণাম নিয়ে আজকে আমি টাটা করছি, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।